রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে ইনকার করা, ঈমান থাকবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আচার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যবহার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লেনদেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যবসা নীতি, এগুলো আমাদের জানা দরকার। এই জন্য বিশেষ করে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের উপর আপনারা বেশি বেশি করে লেখাপড়া করেন, বেশি করে। আমাদের তো অলরেডি আছে, প্রতিদিন দুইটা হাদিস জামাত ইসলামীর কর্মীদেরকে পড়তে হয়। আপনারাও ঠিক দুইটা হাদিস আপনারা পড়ার চেষ্টা করবেন। ইসলাম হচ্ছে জানার এবং মানার। কলবকে যদি পরিষ্কার রাখতে চান, তাহলে হালাল খাদ্য গ্রহণ করতে হবে। হালাল খাদ্য ছাড়া আপনি কলব পরিষ্কার করতে পারবেন না। এজন্য বুজুর্গানে দ্বীনগণ বলেছেন, "قلب ذاکر دے مجھے اور رونے والی آنکھ دے۔" ও খোদা, আমাকে একটা কলবওয়ালা জিকির দাও আর কান্নাওয়ালা চোখ দাও, তাহলে আল্লাহর রেজামন্দি হাসিল করতে পারবেন। আর কলবে যদি আপনি জিকিরওয়ালা জাকিরিন হতে চান, তাহলে আপনাকে হালাল খাদ্য গ্রহণ করতে হবে। আশ্চর্য ব্যাপার, কোন দেশে আছে চাঁদাবাজি, টেন্ডারবাজি, ভূমিদস্যু, সিন্ডিকেট, কিশোর গ্যাং? পৃথিবীর কোথাও আছে এগুলো? বলেন না, এগুলো কোথাও আছে কিনা?
নাই।
এইভাবে চাঁদাবাজি? হ্যাঁ, মনে করছেন আপনারা চাঁদাবাজি করে এখন কি করবে? মানে ইতারা বেগ্গুন সাইনবোর্ড বদলে ফেলে। মাত্র দুইয়ান তিনয়ান কেস অইয়ে। আমরা এতগুলা কেস হয়েছে, হযরত বিশ্বাস করেন, আমরা কোনোদিন বলি নাই যে আমাদের নামটা কেস থেকে বাদ দেন। সুবহানাল্লাহ, আমাদের জমাতে বুঝে দুই তিনটা কেস। হ্যাঁ, চৌধুরী সাহেব, আঁর নাম বাদ দন, আঁর দাদা বাজে জমাত করতো। আঁর নাম আরেকটা বাদ দিবার চেষ্টা করুন না, আঁর ছাত্র ভাই শিবির করে। তো আমরা তো কোনোদিন বলি নাই। আর আপনারা একবারে মাত্র 72 দিনের মধ্যেই এইভাবে তদবির, একটু কেস খাইছে, দেখেন না কেসের মজা কতটুকু। ইনশাআল্লাহ আমরা জামাত শিবির, আমরা মাফ করতেও জানি, আবার শাস্তি দিতেও জানি।
আমির জামাত বলেছেন যে আমরা সব ভুলে গেছি। হ্যাঁ, কিন্তু মনে রেখেছি। ভুলে গেছি ঠিক, সবকিছু মনে রেখেছি, মনের ভিতর আছে। বাংলাদেশে তো আর নেতাও নাই। বাংলাদেশে এখন একজন নেতা, তিনি হলো ডক্টর শফিকুর রহমান স্যার। আর কোন রাজনৈতিক দলের নেতা আছে? দেখেন না, কেউ আছে আর? নাই। একজন পালাইছে, আর যারা আছে তারা তো টনটন মদন, আর যারা আছে তারা টনটন মদন, কিছুই কন্ট্রোল করতে পারছে না। প্রমাণ দিতে পারবেন এই 72 দিনের মধ্যে জামাত শিবির কোন আলেম ওলামা, মসজিদের কোন ইমাম একটি পয়সার চাঁদাবাজি করেছে, প্রমাণ দিতে পারবেন? যত চাঁদাবাজ আপনাদের হাতে। ওরে বাপ রে বাপ, ফ্ল্যাট দখল করে দেয়। আঁই আসলে অনরা কিছু মনে ন গইজ্জন, যারা ডঁর মানুষ আছেন, যারা কোটিপতি আছেন, আমি তো অলরেডি দাবিই দিয়ে দিয়েছি, 10 লাখ টাকার উপরে যার আছে, প্রধান উপদেষ্টা, কালকে আবার স্বাস্থ্য উপদেষ্টাকে বলেছি, উনি আমাকে মেডিকেল দেখার জন্য বলে, বিশেষ করে চট্টগ্রাম মেডিকেল কলেজে এক বছরে 4000 কোটি টাকার দুর্নীতি হয়েছে শুধু 22 সালে। কি চিকিৎসা পাবে জেনারেল হাসপাতাল? কোটি কোটি টাকার লুটপাট। আমরা কি এগুলার জন্যই বাংলাদেশে এসেছি? মুক্তিযোদ্ধারা কি এই জন্যই দেশ স্বাধীন করেছে? আপনার ফ্ল্যাট কয়টা? আল্লাহর মেহেরবানি ফাঁচসান লই, আরো দুইয়ানল্লা বয়না দি। ও বাজিরে। এই জন্য আমি বলেছি, 10 লাখ টাকার উপরে যাদের অ্যাকাউন্টে আছে, সবাইকে হিসাব দিতে হবে সরকারকে। ওরে ভাই, তোর বউত দিন টিয়া নেই। প্রিয় ভাই সব, রাত হয়ে গেছে। তো ভাই, শ্রমিক কল্যাণ ফেডারেশন জনসভা মাহফিলের তো বেগ্গুন হতা হন ন যায়, জনসভা হতা।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। আমাদের হযরত সৈয়দ আনোয়ার হোসেন তাহের জব্বারী মাদ্দাজিল্লুহুল আলী, আওলাদে রাসূল। নজর দিয়ে দেখবেন, এটার মধ্যে রুহানিয়ত সৃষ্টি হবে। নজর দিয়ে দেখবেন, রুহানিয়ত সৃষ্টি হবে। गुनाहों मेरी सारी उम्र गुज़ारी, मेरे मौला मेरे बारी। গুনাহ যদি মাফ করাতে চান, সোহবতে সালেহ তোরা সালেহ কুনাদ, সোহবতে তালেহ তোরা তালেহ কুনাদ। আমি নিজের পক্ষ থেকে বলছি, একবার দেখা করে গেলে এক সপ্তাহ ইমান তাজা থাকে।
আর এই জামে মসজিদে এক জুমা পড়লে মিনিমাম 4 জুমা পর্যন্ত ইমানের তাজা কথা। এই জামে মসজিদ, এটা অত্যন্ত বুজুর্গ মসজিদ। এসে দেখেন, বিশেষ করে আপনারা যারা আছেন, একটু তাহাজ্জুদের নামাজ এখানে পড়বেন। এখানে বহু ওলিয়ায়ে কেরামগণ রাত্রের মধ্যে নামাজ আদায় করেন, যারা দেখতে পান, যাদের চোখ আছে। সর্বশেষ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন চরিতকে দুই ভাগে ভাগ করবেন না। শায়ের বলেছেন, "कभी जंग में सिपहसालार रहेगा, नमाज़ों में भी सरदार रहेगा।" আমার নবী যুদ্ধের সিপাহসালার, আবার মসজিদের ইমাম। উনি সামনে আছেন বলাটে, ওনার কথা যখন বলেন, মনে হয় যেন রুহানি জগতের নুরানি বক্তব্য এক এক করে উনি পেশ করতেছেন। যারা অনুভূতি দিয়ে ওয়াজ শোনেন, অনেকে বলে যে উনি খুব গরম। আর উনি তো গরম হবেনই, উনি আওলাদে রসুল না? তো তোঁয়ারা ঠান্ডা ঠান্ডা, ও শান্তির ওয়াজ করছো না? না, আওলাদে রসুল ওই ওয়াজ করতে পারে না। আওলাদে রসুলদের মধ্যে রক্ত রয়েছে। कभी जंग में सिपहसालार रहेगा। আমার রসুলের যুদ্ধের ময়দানের রক্ত তাদের শিরায় উপশিরায় প্রবাহিত হয়। এই জন্য এদের স্লোগান আর এদের বক্তব্য অত্যন্ত গরম। তোঁয়ারার জন্য ও শান্তির ওয়াজ আওলাদে রসুল ন গরে। অনেকেই আমারে বলে, এত বেশি গরম হতা কেন? আজ তুই কেনে বুঝিবি? তোর তুই বুঝনর শক্তি আছে না? তোর কলব তো মরি গিয়ে। ভাই সব আসুন, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন একটি ইতিহাস, একটি অধ্যায়। এই সংগঠনের সমস্ত লোকেরা নামাজ আদায় করে, কোরআন তেলাওয়াত করে, নিজের চরিত্রকে আল্লাহর রঙে রঙিন করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুসারে চলার চেষ্টা করে। প্রিয় ভাই সব, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা সুন্নতকেও ইনকার করবেন না। যদি ইনকার করেন, আপনার ঈমান শেষ। সবাই দোয়া করবেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।